তোমার জীবনের কাছে একটা বার চিন্তা করো তো, মানুষ কেন স্বপ্ন দেখে? যার কারণটা হলো, প্রত্যেকটা মানুষের কাছে স্বপ্ন হলো সেই বাতাস যেটা মানুষকে সারা জীবন বাঁচিয়ে রাখে, এমনকি সেটা আবার মৃত্যুর আগ পর্যন্ত। স্বপ্ন প্রত্যেকটা মানুষকে তার বাস্তব জীবন থেকে জাগ্রত করে তোলে, তাকে লড়াই করতে শেখায় এবং তাকে তার জীবন থেকে সীমানার বাহিরে নিয়ে যায়। যে মানুষ তার জীবনের জন্য স্বপ্ন দেখে না, সে কেবলমাত্র বেঁচে থাকে। মানুষের কাছে স্বপ্ন হলো সেই আগুন যেটা তার ভয়কে ধ্বংস করে ফেলে। মানুষের কাছে স্বপ্ন হলো সেই আগুন যেটা তার ভিতরে থাকা দুর্বলতাকে তার জীবনের কাছে নতুন এক শক্তিতে পরিবর্তন করে। তার নিজের কাছে এমন একটা শক্তি যেটা কেউ কখনো পরাজয় করতে পারে না। এমনকি যে মানুষ তার স্বপ্নের জন্য তার জীবনটা দিয়ে লড়াই করে, সেই মানুষটা কিন্তু কোনো একদিন গোটা দুনিয়া জয় করবে। তোমার কাছে এবার কি তাহলে বোঝো, স্বপ্নের মানেটা কেবলমাত্র আশা নয়। তোমার কাছে স্বপ্নের মানেটা হলো তোমার ঘাম, তোমার রক্ত, এমনকি সেটা হতে পারে তোমার জীবনের জন্য কঠোর এক পরিশ্রম, যেটা তোমার কাছে আবার এত সহজে ধরা দেবে না। তোমার জীবনের কাছে তখনই সেটা ধরা দেবে যখন তুমি সেটাকে পাওয়ার জন্য জীবনের সর্বোচ্চটা দিয়ে তোমার কাছে লড়াইটা করবে। স্বপ্ন প্রত্যেকটা মানুষের কাছে এমন একটা জিনিস যেটা মানুষকে তার জীবনের কাছে কোনো কিছুই থামাতে পারে না, এমনকি সেটা তার নিজের মধ্যে থাকা কল্পনারও বাহিরে। এটাই কিন্তু প্রত্যেকটা মানুষকে ইতিহাসের বুকে চিরস্থায়ী করে তোলে। তুমি যদি এই মুহূর্ত থেকে তোমার স্বপ্নের জন্য লড়াইটা করো, তাহলে তোমার নামটা হয়তোবা কোনো একটা সময় ইতিহাসের পাতায় লেখা থাকবে। এটা তোমার জন্য তখনই সেটা সম্ভব যখন তুমি তোমার মন থেকে চেষ্টা করবে। তোমার জীবনের কাছে সবসময় একটা কথা মনে রাখবে, তোমার স্বপ্ন সেটা আবার তোমার জীবনে কখনো এক রাতে আসবে না। এটা তোমার কাছে আসে তোমার জীবনে রক্ত ঝরানো কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। যে মানুষটা তার জীবনের পথে চলতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে, সে কিন্তু কখনো তার কাছে স্বপ্নের দেখা পায় না। আর এটাই হলো সত্যি।
তোমার কাছে প্রত্যেকটা দিন একটুখানি করে সামনের দিকে এগিয়ে যাও। তোমার জীবনের কাছে প্রত্যেকটা দিন নিজের সীমানার বাহিরে চলে যাও। তোমার জীবনের কাছে স্বপ্নের জন্য এই সমাজের সাথে সর্বোচ্চ লড়াইটা করতে হবে। তোমার আশেপাশে বসবাস করা মানুষের কথাগুলোকে তোমার হজম করতে হবে। তোমার জীবনের কাছে চলার পথে যদি এই সমস্ত পরিস্থিতি সহ্য করতে পারো, তবে এটা মনে করো সাফল্য নিশ্চিত। তুমি যদি এখন তোমার জীবনের জন্য কিছু করতে চাও, তাহলে একমাত্র সেটা তোমাকেই করতে হবে। কেউ তোমার ভবিষ্যতের জন্য কোনো কিছু তৈরি করে দেবে না, এটা তো মনে রাখবে। যার কারণটা হলো এটা দুনিয়া, অন্য কিছু নয়। কেউ তোমার স্বপ্নটা পূরণ করবে না, কেউ তোমার জন্য দরজা খুলবে না। এখনও তোমার কাছে সময় আছে ভাই, নিজেকে পরিবর্তন করো।